হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটা রেসিপি দেখাবো যা অনেকেরই অজানা। এই অজানা রেসিপিটার নাম হচ্ছে কচড়ার রেসিপি। এই কচড়ার তরকারি মাংসকেও হার মানায়। আজ দেখিয়ে দিই চলো এই তরকারিটা কীভাবে রান্না করতে হয়। ভিডিওটি ভালোভাবে দেখবেন। কচড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর উপরের খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর ছাড়ানো হয়েছে। এর ভেতরে বীজটা ফেলে খোসাটা ফেলে দিতে হবে। দেখুন সব কটা কি সুন্দর আমি কেটে নিয়েছি। কড়াইতে জল দিয়ে এক চামচ নুন দিয়ে এগুলোকে ভালো করে দশ মিনিট সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর সিদ্ধ হয়েছে। এগুলোকে একটা পাত্রে তুলে নেব। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ বাটা এড করবো যাতে মশলার ঘনত্বটা বাড়ে। এরপর দিয়ে দেবো আদা রসুনের বাটা। মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না তেল ছাড়ে। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষে নেব। অল্প জল দিয়ে আবারও একটু কষে নেব। আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে যেও।
আবারও একটু জল মিশিয়ে দেব। জলটা ফুটে উঠলে সিদ্ধ করা কচড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে এতে পরিমাণ মতো নুন দিয়ে হালকা জল দিয়ে দু মিনিট ঢেকে রেখে দেবো। দু মিনিট পর ফিরে এলাম। দেখুন দেখুন বন্ধুরা, জল শুকনো হয়ে গেছে। আমার কচড়ার এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই যাবেন।